আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনে কে কত আসন পাবে? আগামী নির্বাচন যদি সংখ্যানুপাতিক হারে নির্বাচন হয়, বাংলাদেশ জামাত ইসলাম মিনিমাম একশোটি আসন পাবে ইনশাআল্লাহ। কারণ তারা গত নয় মাসে যে পরিমাণ জনপ্রিয় হয়ে উঠেছে এবং তাদের মৌলিক যে বিষয়, যে মৌলিক বিষয় দেখে জনগণ তাদেরকে ভোট দিবে, তার একটি মাত্র কারণ হলো তারা দুর্নীতিমুক্ত রাজনৈতিক দল। তাদের নেতা তাদের নেতার মধ্যে কোনো দুর্নীতি নেই। তারা যে দুর্নীতি মুক্ত, তাদের নেতা যে দুর্নীতিমুক্ত, তার প্রমাণ তাদের এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেম্বার, এরকম অসংখ্য নেতা নেতা তাদের প্রমাণ। তাই আশা করা যায় এই বিষয়গুলো দেখে জনগণ তাদের তাদেরকে ভোট দিবে এবং ক্ষমতা নিয়ে যাওয়ার জন্য জনগণ চেষ্টা করবে।